Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শ্রদ্ধার সাথে জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস পালন করল আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে। এদিন দুপুর দুটো নাগাদ কোচবিহার সাগরদিঘি সংলগ্ন এলাকার গান্ধীজির প্রতিকৃতিতে মাল্যদান করে এবং মোমবাতি জ্বালিয়ে সেদিন তারা এই কর্মসূচি গ্রহণ করে। সেখানে আস্থা ফাউন্ডেশনের সদস্য জানান, প্রতিবছর এই দিনটি তারা শ্রদ্ধার সাথে পালন করে, ওই দিনও তারা পালন করল এবং সারাদিন তাদের কোনো বিশেষ কর্মসূচি নেই, শুধু সন্ধ্যাবেলা মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা জানাবে।
ডিজিটাল মেশিন অফ এগ্রিকালচার নিয়ে এলো অত্যাধুনিক ডিজিটাল মেশিন, যা এক লিটার তেলে দু থেকে আড়াই বিঘা জমি চাষ করতে পারবেন মাত্র এক লিটার তেলে। হোম ডেলিভারি, যেরকম কোয়ালিটি নেবেন সেরকম দাম রয়েছে। একদম সুলভ মূল্যে পাবেন মিনি পাওয়ার টিলার।
পক্ষ থেকে জাতির জনক মহাত্মা গান্ধীর সাতাত্তরতম প্রয়াণ দিবস, এই প্রয়াণ দিবস উপলক্ষে একদম সাগরদিঘি পূর্বঘাটে মহাত্মা গান্ধীর প্রতিকৃতি রয়েছে, সে প্রতিকৃতিতে তার মাল্য আমরা মাল্যদান করলাম।
ফাইল মোবাইল ফাইল দিয়ে একটু কিছু মোবাইল মোবাইল।
তার প্রতিকৃতিতে ফুল নিবেদন করে শ্রদ্ধা জানানো হয়, তার সাথে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা নিবেদন করলাম আজকে প্রয়াণ দিবস উপলক্ষে।
আর কি কি কর্মসূচি রয়েছে?
আজকে এই প্রয়াণ দিবস উপলক্ষে এই কর্মসূচিটাই আমরা প্রতি বছর করে থাকি। আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে তার চরণে ফুল নিবেদন, ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয় এবং সন্ধ্যায় আমরা আবার মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা নিবেদন করব।